Just get out and blocked. এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা, মানে আমি কাস্টমারদের সাথে কোনোদিন কোনো কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করছে কেউ বলতে পারে না, খারাপ ব্যবহার তো দূরের কথা, আমি অলওয়েজ হেসে হেসে কথা বলি মানুষের সাথে। বাট তোমার মতো যেগুলো আকাইম্মার ঢেকি, যেগুলো এসে মেয়েদের লাইফের মধ্যে ডিস্টার্ব করে আর উল্টাপাল্টা কমেন্ট করে, তাদের জন্য আমি আবার অনেক খারাপ। তাদেরকে আমি ব্লক করে দিই, আবার আবার আমি তাদেরকে কথাও শোনাই দিই, আবার ব্লকও করে দিই। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা অ্যান্ড আফটার ডিসকাউন্ট এটা তেরোশো পঁচাত্তর টাকা আসবে। এই জুতাটা না একদম সামারের জন্য একটা মানে একদম ফাটাফাটি একটা জুতা, একদম গ্রীষ্মকালের জুতা এটা, সরি বর্ষাকালের জুতা এটা। সামার বা রেনি সিজনের জন্য বা বৃষ্টির দিনের জন্য এটা একদম পারফেক্ট জুতা। এটার কি কি সাইজ আছে বলো তো?
এটা মানে সব সাইজ আছে।
এটার সব সাইজ আছে thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, সব সাইজ আছে। জুতাটা দেখেন খুবই সুন্দর। আপনারা আমাদের ফরএভার তনির পেজে পাবেন, আপনারা আমাদের অন্যান্য শোরুমগুলোতে এই জুতাগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এখানে দেখেন ডক্টর শুয়ের আরেকটা জুতা, এটা একটাই সাইজ আছে না, এটা আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন।
জি
এইটার সাইজ আছে থার্টি সেভেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর টাকা আসবে, ডিসকাউন্টে তেরোশো পঁচাত্তর টাকা আসবে। And here is another one, you know, এইটার কালারটাও সুন্দর। এটার আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে এটার প্রাইস আসবে তেরোশো পঁচাত্তর টাকা। এইটা একটাই সাইজ আছে থার্টি সেভেন, এইটাও একটাই সাইজ আছে থার্টি সেভেন, বাকি সব সাইজ সোল্ড আউট, বাকি সব সাইজ সোল্ড আউট। এটা আগের জুতা না,
হ্যাঁ,
এটা কালারগুলো নাও। বাকি সব size, all size sold out, বাকি যত সাইজ ছিল আমাদের সব সাইজ সোল্ড আউট, সব সাইজ সোল্ড আউট। তুমি এই পাশ থেকে এই পাশে জানাও, বাকি সব সাইজ এটা সোল্ড আউট হয়ে গেছে। এটার অনলি একটাই সাইজ হবে থার্টি সেভেন, আমাদের পেজে অর্ডার করে দিবেন। এইটা আপনার আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তেরোশো পঁচিশ টাকা আসবে, না পঁচাত্তর টাকা, সরি তেরোশো পঁচাত্তর টাকা আসবে এটা। আচ্ছা এরপরে আসেন যেগুলো দেখেন ওগুলো দাও, যেমন এই কালোটা দেখাই নাই, এই এই জুতাটা দেখেন, এই জুতাটা খুব সুন্দর। এটা আপনারা দেখেন এরকম স্টোনের কাজ করা আছে জুতাটা। This is your beautiful black colour, this is your beautiful black colour, অনেক অনেক সুন্দর। জুতার সাইজ কত? আকাশে জুতার সাইজ কত? আকাশি জুতার, আচ্ছা জাকিয়া সুলতানা, আকাশি জুতাটার সাইজ আছে না
এই যে এখানে thirty nine, thirty seven, thirty six.
thirty nine, thirty seven, thirty six, thirty nine, thirty seven, thirty six, thirty nine, thirty seven, thirty six. আর এটার প্রাইস আসবে পনেরোশো পঁচিশ টাকা after fifty percent discount, regular price তিন হাজার পঞ্চাশ টাকা। এই জুতাটা দেখেন, এটা এরকম আপনার semi heel, semi pencil heel, জুতার প্যাটার্নটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, ইউনো আপনার স্টোনের এরকম কাজ করা দেখেন, এটা আপনার সেলাই করে বসানো, নট আঠা দিয়ে, এটা কিন্তু আপনার সেলাই করে বসানো যেন খুলে না যায়, এই জন্য আপনার এটা সেলাই করে বসানো। এটা আর এটার কি সাইজ হবে আর কালার কি হবে?
এটা হোয়াইট আর হচ্ছে ব্ল্যাক।
এটা একটাই আছে, ব্ল্যাক একটাই আছে।
সাইজ থার্টি থার্টি নাইন একটাই সাইজ আছে, থার্টি নাইন একটাই সাইজ আছে, thirty nine and the price is only
বত্রিশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঁচিশ।
ষোলোশো পঁচিশ টাকা আসবে। বত্রিশশো পঞ্চাশ টাকার জুতা আফটার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পাবেন অনলি ষোলোশো পঁচিশ টাকায়, অনলি ষোলোশো পঁচিশ টাকায় পাবেন after fifty percent discount. And এইটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
দুইটা size,
আপনি এই জুতাটা, এটা হচ্ছে এই জুতাটার কালার, আপনি এটা পাবেন ষোলোশো পঁচিশ টাকায় অনলি, অনলি ষোলোশো পঁচিশ টাকায় এই জুতাগুলা পাবেন, অনলি ষোলোশো পঁচিশ টাকায় এই জুতাগুলা পাবেন। হ্যাঁ, অনলি ষোলোশো পঁচিশ টাকায় আপু এই জুতাগুলা পাবেন। সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, যার যেটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেবেন।
thirty seven আর থার্টি সিক্স।
এটা হচ্ছে থার্টি সেভেন আর থার্টি সিক্স আছে, হ্যাঁ থার্টি সেভেন আর থার্টি সিক্স আছে, হ্যাঁ এটা হচ্ছে থার্টি সেভেন আর থার্টি সিক্স আছে। এই জুতাটা যা লাগে সে just go for this one. And here is your another one. এইটার আমি একটা কালার দেখিয়েছিলাম, এই জুতাটার আমি অন্য একটা কালার দেখিয়েছিলাম। এই জুতাটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা আপনি অলিভের জুতা, অলিভের জুতা, হ্যাঁ এটা হচ্ছে অলিভের জুতা আপনার মেড ইন চায়না। অ্যান্ড এইটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এইটা তিন হাজার পঞ্চাশ টাকার জুতা আপনি পনেরোশো পঁচিশ টাকায় পাবেন।
পনেরো,
হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, একটাই সাইজ আছে এটা না, থার্টি সিক্স, থার্টি সিক্স একটাই সাইজ আছে এটা, থার্টি সিক্স একটাই সাইজ আছে। You will get fifty percent discount, you will get fifty percent discount, okay. And here is your another one. একটার থেকে একটা জুতা সুন্দর, হ্যাঁ একটার থেকে একটা জুতা আপনার সুন্দর।
এটা পঁচিশশো পঞ্চাশ।
দেখেন একটা দেখেন আপু গোডাউনে রাখা হয়েছে, সব মাল পানি দিয়ে ভিজে গেছে আর ধোয়া ধোয়া গন্ধ, অনেক কাজ করছে বগুড়া শোরুমে আরিয়ান রাকিব। আচ্ছা thank you so much, but ওগুলা তো আর কোনো কাজের না, ওগুলো সব নষ্ট হয়ে গেছে, আর তো সব চুরি করে নিয়েই গেছে, এভরিথিং তো চুরি করে নিয়ে গেছে। ওই ওই দুই একটা নেওয়ার
প্রাইসটা চেক করেন।
আমার মুখস্থ রে।
সময় যে পড়ে গেছে ওই মালগুলা পানিতে ভিজে সব নষ্ট হয়ে গেছে। সো এগুলো আর কিছু বলার নেই। মানে বগুড়া আমার হান্ড্রেড পার্সেন্ট লস হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট যা ছিল সবই লস হয়েছে আমার। এটা হচ্ছে দেখেন আপনার সব লুটপাট করে নিয়ে গেছে বগুড়াতে। এটা হচ্ছে দেখেন আপনার এই মানে আপনার যারা চুরি করছে তাদের জন্য কিন্তু কি পুরা বগুড়ার একটা বদনাম হলো, যারা এরকম এরকম চুরিগুলা করছে। এবং এইগুলা সব ধরা পড়বে, দেখেন না এগুলো সব কিছু ধরা পড়বে। এগুলো পুলিশকে এমনি এমনি ছাড়ে দিবে? ওটা তো পুলিশের মার্কেট, পুলিশের পুলিশ কল্যাণ ট্রাস্টের সম্পত্তি ওইটা। ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ীদের তো ব্যাপক ক্ষতি হয়েছে, সাথে মার্কেটেরও ব্যাপক ক্ষতি হয়েছে। এটা হচ্ছে আপনার জুতাটা, এই জুতাটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার একটাই সাইজ না,
জি,
বারোশো পঁচাত্তর।
সাতত্রিশ, তো থার্টি সেভেন এটার সাইজ আছে, থার্টি সেভেন এটার সাইজ, একটাই সাইজ।
বারোশো পঁচাত্তর।
এটা ডিসকাউন্টের পরে আসবে বারোশো পঁচাত্তর টাকা। ডিসকাউন্টের পরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে বারোশো পঁচাত্তর টাকা আসবে। And okay, and here is your another beautiful black colour, you know another beautiful black colour.
বত্রিশশো পঞ্চাশ।
এই জুতাটা অনেক সুন্দর, এই জুতাটা অনেক সুন্দর দেখেন। এটার কি একটাই আছে না?
ষোলোশো পঁচিশ।
একটাই আছে।
জি
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্ট আসবে ষোলোশো পঁচিশ টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট আসবে ষোলোশো পঁচিশ টাকা, ডিসকাউন্ট আসবে এটা ষোলোশো পঁচিশ টাকা। অনলাইনে অর্ডার করে দিতে পারবেন, এটা ডিসকাউন্ট আসবে ষোলোশো পঁচিশ টাকা। দেখেন রত্না রহমান আপু লিখেছে আমার কমেন্ট দেখেন না কেন আপু? আসলে বালি আর্কেডে জুতা পাবেন, হ্যাঁ বালি আর্কেডে জুতা পাবেন, বাট ডিসকাউন্টের জুতাগুলো বালি আর্কেডে পাবেন না, বালি আর্কেডে নতুন জুতাগুলো পাবেন। এই জুতাটা আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। ডিসকাউন্টের বালি আর্কেডে তো আমরা জুতা রিসেন্টলি পাঠাইছি, নতুন জুতা পাঠাইছি। আর আগের জুতা যেগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ওগুলো আমাদের ওয়ারি শোরুমে আছে, মিরপুর শোরুমে আছে, ধানমন্ডি আছে, খুলনা আছে, রংপুরে আছে, গুলশানে আছে, হ্যাঁ সিলেটে আছে। এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্ট আসবে ষোলোশো পঁচিশ টাকা।
দেখেন না কি লাগে
হ্যাঁ ষোলোশো পঁচিশ টাকা। এই জুতাটা খুবই সুন্দর দেখেন, পুরো স্টোন বসানো জুতাটা, আর এটার হিলটাও খুব সুন্দর দেখেন। এরপর আসেন এই জুতাটা, এটার দুইটাই সাইজ না,
দেখবেন তো,
হ্যাঁ, দুইটা।
এটা আছে চল্লিশ আর থার্টি এইট আর ফর্টি, এই দুইটা সাইজ আছে,
এটা থার্টি এইট।
পায়ে দিয়ে দেখেন
থার্টি এইট আর ফর্টি। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ছাব্বিশশো পঁচিশ টাকা, পঞ্চাশ টাকার জুতা আসবে তেরোশো পঁচিশ টাকা, তাই না?
ডক্টর সব এগুলো সব এই ধরনের টাইপের দেখো তো, এই ধরনের টাইপের আরেকটু এই জায়গাটা অন্যরকম।
ছাব্বিশশো পঞ্চাশ টাকার জুতার ডিসকাউন্ট আসবে তেরোশো পঁচিশ টাকা, ডিসকাউন্ট আসবে তেরোশো পঁচিশ টাকা। অনেক অনেক সুন্দর। ব্যাগ দেখাবো এখন, আমরা ব্যাগে চলে যাব। হ্যাঁ অনেকগুলো জুতা দেখাইছি, এখন আমরা ব্যাগে চলে যাব। একদিনে সব জুতা দেখানো সম্ভব না।
না ওই টাইপের হবে, এগুলি টাইপের মানে নরম হবে না, একটু শক্ত হবে,
এইটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকার জুতা আপনার ডিসকাউন্টে পাবেন তেরোশো পঁচিশ টাকা, তেরোশো পঁচিশ টাকা পাবেন।
ওই টাইপের হবে না।
হ্যাঁ আপনারা আমাদের শোরুম।